bongo tv তার সে তার নিজের কাজ করে যাচ্ছে, প্রতিষ্ঠান বিরোধী কাজ করে যাচ্ছে, কোন রাজনৈতিক দলের চামচাগিরি তো সে করছে না। ক্লাস ফোর এর বিদ্যে নিয়ে মশা মাছির যে অদম, তোমরা এসব কথা বলে বেড়াচ্ছ। নেই, আমি যতদূর তোমাকে চিনেছি এগুলোর কোনো ভিত্তি আছে বলে আমি তো দেখতে পাইনি কখনো। আর সাম্প্রদায়িক এই ছাপ তো তোমাকে মারাই যাবে। পশ্চিমবঙ্গের রাজনীতিটা নয় যে প্যাটিসওয়ালাকে ধরে chicken patties বিক্রি করছে বলে মারবে, কেন করবে না? তোর ইচ্ছা নয় তুই খাবি না, তোকে কে খেতে বলেছে? তো মারার অধিকার কে দিল? তার যে উপার্জনের যে উপকরণ সেটাকে ভেঙে ফেলার অধিকার তোকে কে দিল? সারা জীবনে তো কোনো পড়াশোনা, ক্লাস ফোরের চেয়ে হয়তো অনেক ডিগ্রি অর্জন করেছিস, কিন্তু ক্লাস ফোরের চেয়ে বিদ্যে তো বেশি এগিয়েছে বলে মনে হয় না। একটা মানুষ, খেটে খাওয়া মানুষ, পরিশ্রমী মানুষ, মেহনতি মানুষ, তাকে মেরে দিচ্ছিস, তোর উপার্জনের উপকরণটা ধ্বংস করছিস। তুই জানা যারা আজকে ভারতবর্ষ শোষণ করছে তাদের গায়ে হাত তোল, তোর হাত পা দুটোই কেটে ফেলে রেখে দেবে রাস্তায়, একটা কথাও বলতে পারবি না। কি অর্থ? bjp যদি কখনো এখানে পশ্চিমবঙ্গ শাসন করতে আসে তখন মুসলিমদের ধরে ধরে মারা হবে, কাটা হবে, এই করে বঙ্গ চলবে, বাংলা চলবে?
শুনলেন আপনারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি bjp র সাংসদ, তিনি কি বলছেন? এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে গীতা পাঠের সময় chicken patties বিক্রি করার অপরাধে যেভাবে চিকেন প্যাটিসওয়ালাকে মারধর করা হয়েছিল, তার টিনের বাক্সে যে চিকেন ছিল সে সমস্ত ফেলে দেওয়া হয়েছিল, chicken patties ছিল সেগুলোকে ফেলে দেওয়া হয়েছিল, তার রুটির রোজগার বন্ধ করে দেওয়া হয়েছে, তিনি বাড়ি চলে গেছেন। আর যারা করেছিল তাদেরকে গ্রেপ্তার করেছিল পুলিশ, যদিও মুহূর্তে কয়েক মুহূর্তে বা কয়েক ঘন্টার মধ্যে তারা জামিনও পেয়ে যায়। আর তাদেরকে বীরের সম্মান দিয়েছিলেন শুভেন্দু অধিকারীরা, তাদেরকে বরণ করে নেওয়া হয়েছিল। আর সেই দলেরই সাংসদ, ইনফ্যাক্ট subhendu adhikari যাকে নিয়ে গিয়েছিলেন প্রার্থী করতে তারই জেলাতে, সেই abhijit gangopadhyay প্রাক্তন বিচারপতি কলকাতা হাইকোর্টে, তিনি বলছেন কুলাঙ্গার, এরা কারা, কারা এসব করে বেড়াচ্ছে, ক্লাস ফোরের বিদ্যা নেই, এই ধরনের মন্তব্য করছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বুঝতে পারছেন? অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কি শুভেন্দু অধিকারীকে কুলাঙ্গার বললেন? না, এটা আমি বলছি না, আমি এরকমটা বলতে চাইছি না। আমার মনে হচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বড়সড় একটা বার্তা দিতে চেয়েছেন। তিনি হয়তো যেভাবে চলছে bjp টা সেটা তিনি চাইছেন না, এবং টু সাম এক্সটেন্ট তিনি তো সত্যি কথাটা বলছেন। সত্যিই তো বাংলায় এই পলিটিক্স চলে না, এভাবে রাজনীতি হয়নি কোনোদিন বাংলায়।
সেটা abhijit gangopadhyay সত্যি কথাটা বলে ফেলেছেন। এখন জানি না তিনি আবার দুদিন পরে পাল্টি খেয়ে যাবেন কিনা, বাট এটা ঠিক যে বাংলাতে এ রাজনীতি চলে না, এ রাজনীতি হয়নি কোনোদিন, দেখা যায়নি কে কি খাবে কে কি পরবে, এটা কোনো রাজনৈতিক দলের নেতা নেত্রীরা ঠিক করে দেননি। abhijit gangopadhyay বলছেন তাদের উচিত ছিল ওই ব্যক্তিকে সাহায্য করা। আমি আগেও একটা ভিডিও করেছি, আপনারাও দেখে নিতে পারেন, যে বাংলা সংস্কৃতিতে মাছ মাংস যুক্ত রয়েছে। বাংলা আমরা যারা দেবদেবীদের পুজো করি, যে সমস্ত দেবদেবীর পুজো করি, সেই পুজোগুলোতে মাছ মাংস প্রয়োজন হয়, আজও বলি হয়, আজও বলি হয়, আমরা তো দেখি কালীঘাটে বলি হয়, কেউ কেউ এখনো বাড়ির পুজোতে কালী পুজোতে বলি দেন, পুজোতে মাংস দেওয়া হয়, মাছ দিয়ে পুজো করা হয়, তারাপীঠে শোল মাছ দিয়ে পুজো করা হয়। আমাদের বাড়ির পুজোগুলোতেও তো হয়, সরস্বতী পুজোতে ইলিশ মাছ হয়। আমরা তো প্ল্যান করি যে কোন দিন মাটন খাবো দুর্গা পুজোতে, নবমীর দিন আমরা মাটন খাই, লাইন দিই ভোরবেলা থেকে। তো বাঙালিকে এইগুলোর থেকে বাদ দেওয়া যাবে না। তার মানে কি আমরা পুজো পাঠ করিনি? বিবেকানন্দ থেকেও কি বড় কেউ হিন্দু হতে পারেন? বিবেকানন্দ কি খাননি কোনোদিন? ভেবে দেখুন তো, মাছ মাংস কি খাননি? জানেন তো একটু আধটু। abhijit gangopadhyay একটা কথা খুব ভালো বলেছেন, এগুলো ছাড়া আমাদের চলে না, বাংলার রাজনীতি সংস্কৃতি এসব ছাড়া হয় না, মাছ মাংস ছাড়া, ঠিক। কিন্তু তার থেকে আরেকটা বড় কথা যে বলেছে, ভাই তোমার ভালো লাগছে না তুমি নাই খেতে, তুমি কে তাদের জিনিসটাকে, তার রুটি রোজগারকে ভেঙে ধ্বংস করে দেওয়া, ফেলে দেওয়া এবং মারধর করার। আমারও বক্তব্য এটাই ছিল যে তোমার পছন্দ হচ্ছে না তুমি খেয়ে নাও, খেয়েও না তাদের জিনিস, সেই জিনিস। বা তুমি বলতে পারো যে ভাই তুমি এখানে এটা বিক্রি করো না, কারো আমাদের এটাতে সমস্যা হচ্ছে। মারধর করবে, তার জিনিসটা ভেঙে ফেলে দেবে, তছনছ করে দেবে, প্রায় হাজার তিনেক টাকা ওই গরিব মানুষটার রুটি রোজগারে তুমি টান হাত দেবে, টান পড়বে তার রুটি রোজগারে। এই জিনিস বাংলায় কোনোদিন ছিল না। কিন্তু abhijit gangopadhyay অন্তত কোথাও গিয়ে ইনার ভয়েস হলে হয়ে তিনি বললেন, আমি জানি না এরপরে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা ট্যবস্থা হবে কি না, নাকি এটা একটা bjp স্ট্র্যাটেজি নিয়েছে যে একদল এগুলোর বিরোধিতা করবে আর একদল এগুলো করবে, এগুলোকে তোল্লাই দেবে, এই ধরনের এলিমেন্টসদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবে তাদের স্বার্থ সিদ্ধির জন্য। এটা কোনো স্ট্র্যাটেজি কিনা সেটা আমার জানা নেই। তবে হ্যাঁ, abhijit gangopadhyay কিন্তু পোল খুলে দিয়েছেন bjp-র। তিনি প্রাক্তন বিচারপতি, হয়তো তারও বিবেকের টান, বিবেকের কারণেই দংশনে তিনি কথা বলেছেন। আশা করব তিনি এই স্ট্যান্ডে অনড় থাকবেন।
এবং এভাবেই অন্তত নিরপেক্ষভাবে কথা বলার তিনি সাহস দেখাবেন আগামী দিনেও, সেটা আশা রাখবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও হ্যাঁ, চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না please. Thank you.
Audio Jungle. Audio Jungle.